মন খোলা হাসি দেখেছেন? তার ছোট্ট একটা আবদার রক্ষার কারণে সে এত খুশি আজকে। দুই ছেলের আবদার রক্ষার্থে সেদিন চলে গিয়েছিলাম বাইরে তাদেরকে নিয়ে লাঞ্চ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনো এক শুক্রবারে আমার দুই ছেলের আবদার ছিল তাদেরকে নিয়ে দুপুরে বাইরে খেতে যেতে হবে। বেশ অনেক দিন বাইরে যাওয়া হয় না, নানা রকম সমস্যা, সবাই তো জানেন কী অবস্থা দিয়ে পার করছি আমরা দিনগুলো। ঠিক যখন আমরা বের হচ্ছি তখন বাইরে শুরু হয়ে গিয়েছে ঝুম বৃষ্টি। আগেই বড়জন আর তার বাবা চলে গিয়েছে মসজিদে, যেহেতু শুক্রবার ছিল দিনটা, আর তারা জুমার নামাজ পড়ে আমাদেরকে কল দিয়েছে আর আমরা বের হয়েছি। তো তারা আমাদের জন্য চাইলে গাড়ি নিয়ে যেতে পারতো মোড়ে, কারণ যেহেতু অনেক জোরে বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা আস্তে আস্তে অর্ধেক ভিজে গিয়েছি। তো ভিজে টিজে একদম খেতে চলে এসেছি। তাদেরকে জিজ্ঞেস করেছিলাম কোথায় খাবা, কি খাবা। বড়জনের কোনো আবদার ছিল না, সে বলেছে তোমরা যেখানে নিয়ে যাবা সেখানেই খাবো। কিন্তু ছোটোজনের এক কথা, সে কাচ্চি খাবে, তাকে কাচ্চি খাওয়াতে হবে। কাচ্চিতে আসতে চাচ্ছিলাম না, কারণ এর আগে একটু ব্যাড এক্সপিরিয়েন্স ছিল এই কাচ্চি ডাইনে আমাদের, যার কারণে আমি আসতে চাচ্ছিলাম না। কিন্তু ছোটোজন যখন বলল কাচ্চি খাবে, এবার বড়জনও বলছে সেও কাচ্চি খাবে। আর কাচ্চিটা ঘরে খুব একটা বানানো হয় না, বিরিয়ানি বানানো হয় বিভিন্ন রকম, কিন্তু কাচ্চি কখনো ওভাবে বানাই না আমি, যার কারণে। আর বাইরের ফিলটা তো ঘরে পাওয়া যায় না, মাঝে মধ্যে একদিন দুদিন বাইরে খাওয়াই যায়, এই জন্য ওদেরকে নিয়ে বাইরে চলে আসলাম। মাঝে মাঝে শুক্রবারও ওদের বাবাকে পাওয়া যায় না, এই যেমন গত শুক্রবারও ওদের বাবার অফিস ছিল, সময় দিতে পারে না আমাদেরকে। বহুদিন পরে একটা শুক্রবার একসাথে দুপুরবেলা সবাই মিলে বাইরে খাবো, এই উদ্দেশ্যে বাইরে চলে আসলাম। তারপর ওদেরকে বললাম তোমরা কি খাবা পছন্দ করো। এখানে যেহেতু কাচ্চি ডাইন, আর কাচ্চি ছাড়া অন্য তেমন কিছুই তো থাকবে না স্বাভাবিকভাবে, আর কাচ্চি খেতেই এসেছি তো পছন্দ মতো একটা প্লেটার অর্ডার করে দিয়েছি চারজনের জন্য। আসলে তিনজনের প্লেটারই অর্ডার করেছি আমরা, তিনজনেরটা অর্ডার করলে তো আমরা চারজন হয়ে যাই, কারণ ওরা দুজন তো ছোটো, দুজনকে একজন হিসাব করলে আর আমরা দুজন, তাহলে খুব সুন্দর হয়ে যায়। আর এবার অন্য একটা প্লেটার অর্ডার করেছি যেটা আগে কখনো করিনি। এখানে মোটামুটি মাংস কোয়ান্টিটি ভালোই ছিল, সব মিলিয়ে ভালো ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ। আমাদের এই জিগে যা ছিল তাই খেয়েছি। তো মাঝে মধ্যে বাচ্চাদের পছন্দেরও গুরুত্ব দেওয়া উচিত আমি মনে করি। সবসময় আমাদের পছন্দগুলো তাদের উপর চাপিয়ে দিলে একদমই হয় না। আর পরিবারের মানুষগুলো একটু সময় যদি একান্তে কাটানো যায় সেটাও মন্দ হয় না। একঘেয়েমি জীবন চলতে থাকে, ওদের বাবার অফিস সকাল থেকে রাত, এসে টায়ার্ড থাকে, ঘরের বাজার সদাই করা লাগে মাঝে মধ্যেই দেখা যায়, যার কারণে আর এভাবে করে সময় কাটানো হয় না। আর আমিও থাকি রান্নাবান্না নিয়ে ব্যস্ত, শুক্রবারে বাসা থাকলে দেখা যায় আবার সেই রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকা লাগে। তো আজকে আগে থেকেই বলেছি যে শুক্রবার আমরা ঘরে রান্নাবান্না করব না, বাইরে খাবো। তো যেই কথা সেই কাজ।
আর আজকে তাদের বাপ বেটা ৩জনকে আমি ট্রিট দিলাম। তো ওদের বাবা বাইরে আসলে আমাদেরকে একটু সার্ভ করে দেয়। বাসায় যেহেতু সব কিছুই আমি করি, বাইরে আসলে এতটুকু নিতে আমার কাছে ভালোই লাগে। আমি বলি যে বাইরে আসলে তুমি আমাদেরকে বেড়ে টেড়ে দিবা, কারণ বাসায় তো সব সময় সব কিছু আমি করি। তো এরপরে আমরা একটু বিকালবেলায় বিচেও চলে আসলাম। বিচে আমরা বেশ অনেকক্ষণ সময় কাটিয়েছি, যেহেতু দুপুরবেলা এসেছি আসর পর্যন্ত সময় কাটাতে পারবো। ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আমার ছেলেদের খুশি, তাদের আবদার রক্ষার একটা ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার ছেলেদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু।